গ্রামের মানুষ আর গ্রামে বসবাস করে, বাড়িতে থেকে ন হাজার টাকা দিয়ে আজকে বিজনেস শুরু করে সে আজকে সাকসেস, প্রত্যেক মাসে ষাট থেকে সত্তর হাজার টাকা ইনকাম করতেছে। তো বুঝি কেমন আছেন?
ভালো আছে। আমার এখানে আসার জন্য ধন্যবাদ।
তো গাইস আমি আপনাকে মেশিন কিনে দেখাইতেছি, আসলে তো মেশিন কিনে কি মেশিন।
দুই দুই হাজার ক্যাপাসিটি মেশিন এটা। এটা তোমার দুই হাজার ডিম এক একবারে আর কি আঠারো দিনে কমপ্লিট হয়ে যায় আর
আচ্ছা,
হ্যাঁ, এটা তিনশো।
কি। এটা হচ্ছে এটা এটা তিনশো ক্যাপাসিটি এটা মেশিন।
তিনশো ক্যাপাসিটি
হ্যাঁ হ্যাঁ, এগুলা যদি কিনতে চায় কোনো মানে কেউ, আমরা আর কি মানে সেলও করে দেবো আর কি,
হ্যাঁ
মেশিনও আছে।
মেশিনও আছে।
তো গাইস এই যে যে দেখতেছেন এই মেশিন কিনে, এই মেশিনে আন্ডা ফুটিয়ে আপনারা ছাও বানাইতে পারেন। এই একটা মেশিনে আপনি একসাথে দুই হাজার ডিম আপনি এখানে ছাও তুলাইতে পারেন। এই মেশিন কিনে যদি আপনারা কিনতে চান তাও এনাদের সাথে আপনারা যোগাযোগ করতে পারেন। আর এই বিজনেস গুনায় আপনিও সাকসেস হইবেন না, কিছু ট্রেনিং এর দরকার আছে, সেই ট্রেনিং গুনা ইনাদের সাথে ফোনে যোগাযোগ করেও আপনারা ট্রেনিং গুনা নিতে পারেন। তো এখন কথা হইলো, ইনাগো কাছে বর্তমান স্টক মাল কতটি আছে, হাঁস আছে কতটি, মুরগি আছে কতটি? হাঁস আছে মোটামুটি এক হাজারের মতো কইলেন না, এক হাজারের মতো হাঁস স্টক আছে।
হ্যাঁ, এক হাজার। হ্যাঁ,
আর মুরগি কতটি আছে বর্তমান?
বর্তমান পাঁচশো আছে, আরো দিবার পামো যাক লাগে আর কি।
তো গাইছেন কথা হইলো, আপনাকে যদি মাল গুনা লাগে তাহলে ইনাগোর সাথে যোগাযোগ করলে আপনারা মাল পেয়ে যাবেন। যত মাল লাগে আপনারা অর্ডার দিবেন, ইয়ারা বানিয়ে আপনাকে দিব, কোনো সমস্যা নাই। তো আহেন আমি হাঁস আর মুরগি গুনা আপনাকে দেখাইতেছি। হাঁসটি এখানে রাখা হয়েছে, প্রায় এক হাজারের মতো এখানে হাঁস আছে। এই যে দেখেন সবাই চেয়াও চেয়াও করতেছে। তো আপনাকে যদি এই ছাউ গুনা লাগে, এগুলো নিয়ে যদি আপনারা বিজনেস করতে চাইতেছেন তাহলে আর দেরি কিসের, আপনারা ঘরে বসে লাখ টাকার বিজনেস শুরু করতে পারেন। এইগুলো দেখেন ওই যে ছাইড়ে দিব, একলাই ঘরে যাবো, আমি আপনাকে দেখাইতেছি। হাঁস গুনা ইনারা এই যে ছাউ তুলছে, বড় বড় হয়েছে সাইজ গুনা কত এই যে দেখেন একদম জাগ ধরে যাবেন হয়েছে, একদম ইনাগো যেটা ঘর সে ঘরে যাইব একদম শিকারির মতো। এই বিজনেসগুলো যদি আপনারা করতে চান আপনারা খুবই কম পয়সায় করতে পারবেন। যদি আপনার হাতে পয়সা কম আছে তাহলে আপনি বিশটা ছাউ নিয়েও আপনারা বিজনেসগুলো করতে পারেন। এই যে দেখেন মোটামুটি এক হাজারের মতো হাঁস এই যে ইনারা এখানে থাকবার নিয়ে জায়গা দিছে, ওই যে ওখানে আদার খাওয়াইতেছে। আচ্ছা, আপনি যে বিজনেসগুলো করতেছেন কতদিন ধরে করতেছেন?
আমি তিন বছর থাকি করতেছি।
আপনি পয়লা শুরুয়াত করছিলেন কত টাকা দিয়া?
পয়লা সুরাত করছিলাম আমি পনেরো হাজার টাকা দিয়ে।
পনেরো হাজার টাকা দিয়া। আজকের দিনে আপনি প্রত্যেক মাসে কত টাকা করে ইনকাম করতেছেন?
বর্তমান তো ইন ইনকাম তার মানে হাঁসগুলা বেচাইলে মাসে যদি এখনও বেচাই তিরিশ চল্লিশ হাজার টাকা আসবো আর কি।
তো গাইস শুনলেন, একজন গ্রামের মানুষ, ইনারা কিন্তু আগে বাড়িতে ভাত রাঁধছে, তরকারি রাঁধছে এই তুরি, কিন্তু বর্তমান যারা বিজনেস ই করতেছে একটা মেশিনের মধ্যে ছাও তুলিয়ে তুলিয়ে বেচাকিনি করা হয়। আপনিও চাইলে এইগুলা বেচে আপনি ঘরে বসেই আপনি এই বিজনেসটা করতে পারেন। আপনি ইচ্ছা করলে আপনার ওয়াইফ দিয়ে এই বিজনেসটা শুরু করাতে পারেন, যদি আপনার কিছু একটু জায়গা থাকে। সম্পূর্ণ বিজনেসটা দেখামু। মেশিনটার দাম হইলো আপনার তিরিশ হাজার টাকা দামের মেশিন আছে, ওর দামি মেশিন আছে। তারপর দিন আগে যে হাঁসকুরকে আছে আপনারা যদি কোন মেশিন কিনুম না, আপনারা হাঁস লাগে মুরগি লাগে সেই কিনা নিয়ে আপনারা বিজনেস শুরু করবেন, তা আপনারা করতে পারেন। আপনার যদি হাঁস মুরগি লাগে এই জিনার নম্বরটা দিয়ে দিমু, ফোন নম্বর, এই নম্বরে আপনারা যোগাযোগ করে ইনাকেও কাছে থেকে আপনারা ওই ছাউ কিনা আপনারা কিনা নিতে পারবেন। হাঁস মুরগি যদি লাগে আপনাকে দিতে পারবেন তাদেরকে?
হ্যাঁ, দিতে পারবো।
অল ওভার আসামে যেখান থেকে আপনি দিতে পারবেন,
জি হ্যাঁ, দিতে পারবো। এখন এখান থেকে নিয়ে যেতে লাগবে।
এখানে নিয়ে যাইতে লাগবো।
হ্যাঁ, যেতে লাগবে। জিরো থেকে আর কি যে কোনো বাচ্চা জি একদম সব নিতে পারবো।
মায়ে বাড়িতে এই বিজনেসটাও করতেছে, তারপর এই ছেলে এই বিজনেসটা দেখাশোনা করে। আচ্ছা, এইগুলা মাল যদি নিতে চায় অল ওভার আসামে তোমরা ডেলিভারি দিয়ে পারবা?
হ্যাঁ, অল ওভার আসামে আমি ডেলিভারি দেবো। ধরো যেটা মানে ধরো আপনি বঙ্গাই বরপেটা ডিস্ট্রিক্টে পড়েন, আমি বরপেটা ডিস্ট্রিক্ট মানে বরপেটা টাউন পর্যন্ত আমি দিব, তারপরে ওন থেকে আপনাকে নিয়ে যেতে লাগবো আর কি। নিয়ার বাই সিটি পর্যন্ত আমরা ডেলিভারি করবো আর কি।
আর যদি বেশি দূরে হয়ে যায় তারা আইয়া নিয়ে যাইতে লাগবো।
বেশি দূরে হলে নিয়ে যাইতে লাগবো।